যুবক যুবক ছেলেরা তো সব ওষুধ মাল বসে আছে, সব মালগুলো ঈদের নামাজ পড়তে গেছে। আল্লাহর কি বাবু ঈদগার মাঠে আমি গিয়ে তো দেখে হয়েছি প্রথমে এমন প্যান্ট পরে সব গেছে, পোঁদের ধারে তালি মারা। আল্লাহর কি রে বাবা, এ আসে না নেই? আর সব প্যান্ট গুলো পরে কোথায় বলবো? বলতি বললি বলবো, আমার মুখে কিছু বাঁধে না, বলবো। প্যান্ট গুলো পরেছে পুরো ধনে খালির ওপরে, আর কে ঈদের নামাজে রুকুই যেতে হয় না, হয় না, এ কথা বলে না। ঈদের নামাজে রুকু করতে হয় না, হয় না, রুকুই গেছে। প্যান বাংলাদেশের বর্ডার লেগে শ্রীলঙ্কা চলে, পিছনে যারা নামাজ পড়তে গেল দেখে এদের চোখ বুলু হয়ে গেল, আফ্রিকা জঙ্গল ঘাস ভর্তি হয়ে। এই যুবক ছেলেরা, তরুণ ছেলেরা, আমি তোদের খুব ভালোবাসি, খোদার কসম, বাংলাদেশের যুবকেরা যদি পনেরো বছরের স্বৈরাচারী শয়তান হাসিনার পতন ঘটাতে পারে, আমার বাংলার মুসলমান, ভারতের মুসলমানদের পাওয়ার আছে না নাই? জোরে বলো। এই বাংলার যুবকেরা ভয় করবে কোন চাওয়ালা চৌকিদারকে দেখে নয়, কোন রাজনৈতিক ভোট ভিখারি দলের নেতাকে দেখে নয়, মাথা নত করবে আল্লাহর কাছে। গোটা দুনিয়া আল্লাহ তোমার কাছে মাথা নত করে দেবে। আপনারা আপনারা শুনছেন যখন আমি একটা হাদিস বলছি, খুব মজা লাগবে, দারুণ হাদিস। এই হাদিসটা ঈদের পরে তো আমি কোনো জায়গায় বলিনি, এই প্রথম বলছি। হযরতে ওমর, সুবহানাল্লাহ বল। ওমরের ওয়াজে ঠান্ডা সুবহানাল্লাহ, ওমরের ওয়াজ মজা লাগবে, একটু গরম করে সুবহানাল্লাহ বলে, আর একটু আঁচের পাওয়াতে সুবহানাল্লাহ বলে। নারায়ে তাকবীর। হযরতে ওমর মদিনার মসজিদ নববী প্রধান ইমাম, আমিরুল মুমিনিন, সুবহানাল্লাহ বলে। শুধু ইমাম নয়, একদিকে অর্ধেকটা পৃথিবীর বাদশা আর একদিকে মদিনার মসজিদ নববী। জোরে বলো। তাহলে তাদের নসিব কিরাম? তাদের নেতা ছিল একদিকে ইমাম, একদিক বাদশা, আর আমাদের নেতা একদিকে বিড়ি করে, একদিকে মুসুরি তোলা কেসের আসামি। হ্যাঁ না না, আসে না নেই? শোনো, হযরত ওমর মদিনার মসজিদ নববীতে জুমার খুতবা দিতে যাচ্ছে, হঠাৎ দেরি হয়ে গেছে। আচ্ছা বাবু, অনেক মুরব্বী লোক আছে, শুক্রবার একটু তাড়াতাড়ি যায় না মসজিদে, প্রতি সপ্তাহে যায়, এখন একটা সপ্তাহ দেরি হয়ে গেছে, হতে পারে না পারে না কোনো কাজে। হযরত ওমর প্রতি জুমায় নামাজ পড়ে, একটা জুমার দিন যেতে দেরি হয়ে গেছে। এ বাবু, হাদিসটা খুব গুরুত্ব দিয়ে।
শোনো, ওমরের মতো সাহাবা, কোন সাহাবা যা দেখলি শয়তান বুঝতে পারতো, শালা যন্ত্র একটা ধরলি ধুলো দেবে। হ্যাঁ না না, সেই ওমরের মতো সাহাবা একটু লেট হয়ে গেছে নামাজ পড়াতে, বুঝলে, মসজিদে যেতে। হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা, এই সাহাবী কোন আবু আইয়ুব জানে? রাসূলুল্লাহ মদিনায় গিয়ে সর্বপ্রথম যে সাহাবার বাড়িতে উঠেছিল তার নাম ছিল আবু আইয়ুব আনসারী। ইনি গেটের কাছে যেই হযরত ওমর ঢুকছে, যেই হযরত ওমর ঢুকছে, আবু আইয়ুব আনসারী বলছে দাঁড়া, এই ওমর দাঁড়া দাঁড়া। হযরত ওমর দাঁড়িয়ে গেছে, দেরি করলে কেন? আমরা তোমার চাকর নয়। এই ওয়াজ বুঝে শুনছো? কোন ওমরকে প্রশ্ন করছে? শুধু মদিনার ইমাম নয়, বাইশ লক্ষ বর্গ মাইলের নেতা হযরতে ওমর। তোমাদের ফলে আর কোন পঞ্চায়েতের সদস্য নয়, জেলা পরিষদের মেম্বার নয়, হযরতে ওমর বিধানসভার এমএলএ নয়, হযরতে ওমর লোকসভার এমপি নয়, হযরতে ওমর রাজ্যের মুখ্যমন্ত্রী নয়, হযরতে ওমর দেশের প্রধানমন্ত্রী নয়, অর্ধেকটা পৃথিবীর শাসনকারী বাইশ লক্ষ বর্গ মাইলের নেতা, যে রাস্তা দিয়ে হেঁটে গেলে বাঘ পর্যন্ত সালাম জানায়। সেই ওমর জুমার নামাজে লেট করেছে। আবু আইয়ুব আনসারী বলছে দাঁড়াও ওমর, আগে আগে উত্তর দাও, আর দেরি করলে কেন? আমরা তোমার চাকর নয়, আমরা তোমার গোলাম নয়, আমরা গোলাম আমেনার লালের। খোদার কসম ওমরের মতো সাহাবা। আচ্ছা বলুন, কোন নেতাকে যদি আপনি এরকম প্রশ্ন করেন সুমো খাবে? ভালো ঘর কেটে দেবে ইনশাল্লাহ। চলো, হযরত ওমর আবু আইয়ুব আনসারীর সাথে কোনো কথা বললেন না, সোজা গিয়ে মদিনার মসজিদ নববী মেম্বারে দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ। খুতবা দেওয়ার আগে সর্বপ্রথম ওমর আল্লাহকে ডেকে বলছে, হে আরশের মালিক, আমি খত্তাবের বেটা উমর, আমি আব্দুল্লাহর বাপ ওমর, আমি তোমার মুস্তফার গোলাম ওমর। ও আল্লাহ, আমি দোয়া করছি তুমি আবু আইয়ুব আনসারীকে ভালো রেখো। আর একটু জোরে বলবেন, আর একটু চিল্লে বলবেন না? সব সাহাবারা অবাক, যে আবু আইয়ুব আনসারী ধমক দিল সেই আবু আইয়ুব আনসারীকে দোয়া করছে কেন? খোদার কসম, হযরতে ওমর বলছে, এই আবু আইয়ুব আনসারীর মতো সাহাবারা, মানুষেরা কিয়ামত পর্যন্ত যতদিন বেঁচে থাকবে অন্যায়ের প্রতিবাদ করবে, জুলুমের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। মুসলমানদের নেতা, মুসলমানদের প্রধান, মুসলমানদের জেলা পরিষদ, মুসলমানদের বাদশা বেপথে যাবে না। সালাউদ্দিন আইয়ুবীর মতো মানুষ যুগে যুগে থাকবে, মুসলমানদের নেতা বেলাইনে যাবে না। দোয়া করে হযরত ওমর সাহাবাদের দিকে তাকিয়ে বলছে। আচ্ছা, ওয়াজটা এখানে রাখি। এবছরে ঈদের দিন, ঈদের দিন গো আমি বিশেষ করে সাতাশে রাত আর শবে বরাতে রাত, প্রতি জুমায় নিচে কথা বলবো নি, যখন সময় পাই আমার মার কবরের কাছে আমি যাই। আমার মা মরে গেছে তো, আমি যেদিন হয়েছি আমার মা নেই, কিন্তু ঈদের দিন আমি শিওর যাই। কবে? তবে আমার মার কবরও আমি জানি না। আমি যেদিন হই সেদিন মরে গেছি। এক মিনিটও আমার মা বেঁচে ছিল না, আমার প্রসব করে। ছোটবেলায় শুনেছেন বলে ওই জায়গায়, তা সেই আমি যাই। আমি জীবনে দেখিনি আর আমার মার কথা মনে পড়ে না, কিন্তু ঈদের দিন প্রতি বছর আমি একটু যাই। কেন? ঈদের নামাজ পড়ে দান করে, এখানে নেট আছে বলতে নেই, এটা আমার অভ্যাস। আর আপনাদেরও বলে যাচ্ছি, আমি ঈদের নামাজ পড়ি এরা আমি জীবনে কোনোদিন নতুন কাপড় পরতে চাই না, পরলে গুনাহ হবে না, কিন্তু আমার নিয়তটা আলাদা। কেন? আমি কজন আর দিতে পেরেছি, দিইনি তা নয়, কিন্তু আমি কজন আর দিতে পেরেছি। অনেক এতিম অনাথ পায় না, আর আমি মোস্তানি মেরে নতুন জামা কাপড় পরে যাব, এটা আমি করি না। তো আমি ঈদের নামাজ পড়ে আমার মার কবরের কাছে যাই। এবছরও আমার মার কবর জিয়ারাত করে আসতেছি, আর একটা যুবক ছেলে দেখি হেঁটে হেঁটে আসছে। তা আমি জিজ্ঞেস করতে যাই, ছেলে শোন, এই তুই তো মাস ছয়েক আগে বিয়ে করলি? বলে হ্যাঁ। আরে আরে তা তোর শ্বশুর শাশুড়ির মাল জাল দিয়েছিস? বলে ইনশাল্লাহ হেভি মা ঢুকে গেছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই দেখে আমার ফুরফুরা দরবার শরীফ থেকে ইমান ইসলামের লৌহ মানব, ইমান ইসলামের অগ্নি পুরুষ, ইমান ইসলামের মহাপুরুষ, ইমান ইসলামের বীর পুরুষ, মোজাদ্দেদ জামান, আমির শরিয়াত, ফুরফুরার দাদা পীর, আমার দাদা পীরের কলিজার টুকরা, আওলাদের আওলাদের আওলাদ জনাব ভাইজান হুজুর কেবলা এসেছে। আপনারা খুশি না বেজার? কারা কারা খুশি একটু হাত তুলুন তো। ও সত্যি তো আমার দাদা পীরের পাগল জায়গা। ও সর্বনা তকবির দেবো মানে কিসে দেবো? দাঁড়াও, তকবির দেন, নারে তাকবীর। আমার দাদা পীরের মহব্বতে ঝেড়ে মারে, নারে নারায়ে তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, সিলসিলাই মোজাদ্দেদে জামান, নারায়ে তাকবীর। জনাব পীর সাহেব হুজুর কেবলা, নারায়ে তাকবীর। এ তোমাদের জলসা সাইফুল্লাহ ভাই ছিল না? প্রথম রাতে কটা উঠেছে? চোখ নীল করতে গেছে। উনি যেখানে গেছে উনি এখানে আটটায় উঠেছে, আমি সেখানে নটায় উঠেছি। বুঝতে পারলেন? এক জায়গাতে ঝেড়ে আসতে আমি ছিলাম তো ওকে, উনি এখন যেখানে ওয়াজ করছে, আমরা দুজন সোনাখালি দেখা করলো, বলে এই বুড়ো তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। তারপর আমাদের নুর আলম ভাই ছিল না, মাশাআল্লাহ। সোনার বাবাজি হুজুর কেবলা এসছেন, খুব তাড়াতাড়ি চলেও আসবেন, আমার সময় বেশি বাকি নেই। তবে হুজুর আসা পর্যন্ত দু দশ মিনিট বলবো। আপনারা কি এই এতিম বাচ্চাদের কথা আর একটু শুনতে রাজি আছেন? ও বাবাজি সবাই বলুন না, আর একটু শুনবেন? এদের কি পোঁদে ঘা হয় উঠতে কেন? সোনার বাবাজি হুজুর কেবলা আসার আগে কথাটা শেষ করলি, শোনেন ভুলে যাবেন। হযরত ওমর এবং আমার মায়ের কথাটা একসাথে খুব শর্টে শেষ করে দিই। তো আমি আমার মায়ের কবর জিয়ারত করে যখন আসছি, একটা ছেলেকে দেখে বললাম, আরে তুই তো বিয়ে করলি, আচ্ছা সত্য কথা বল, তুই শ্বশুরের মালজাল দিয়েছিস তো? বলে ইনশাআল্লাহ দিয়েছি। আর শালি কটা? বলে তিনটে, সব চারা চারা হেভি দেখতে। আর কি দিলি? বলে তিনজনের সব পিস দিয়েছি। মাশাআল্লাহ। তো শালা কটা? বলে একটা মনের মতো পাখি হেভি। আর কি দিলি? চার হাজার টাকাওয়ালা শাড়ি দিস. সুবহানাল্লাহ। আমি বলছি আমি যতদূর জানি তোর মা মরে গেছে বছর দুই হচ্ছে, তোর দুটো মা মরা বোন আছে। কটা মা মরা বোন শ্বশুর বাড়ি আছে। আজকের ঈদের দিন সত্যি কথা বল, তোর বোনের বাড়িতে মালজাল দিয়েছিস? কাওড়া দেখি দাড়ি চুল করছে, মানে কিছু বুঝতে পেরেছে? কি বুঝতে পেরেছে? ছি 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 ছি। মা মরা বোন রমজান মাসে বাপের বাড়ি দিতে গিয়া আমার মা মরে গেছে, তা কি হয়েছে? কি আমার তো তিনটে ভাই বেঁচে আছে, ইনশাল্লাহ আমার ভাইরা আমাদের খুব ভালোবাসে, আমার মাল আসবে ইনশাল্লাহ। পাঁচটা রোজা হয়ে গেছে, মনে মনে করতে হয়তো দিন পনেরো রোজা হলি হয়তো ছোলা চিনি না আসবে, কুড়িটা হয়ে গেছে, মনে মনে করতে হয়তো সাতাশে রোজা একদম জামা কাপড় লাচ্চা সেমাই না আসবে, আঠাশটা রোজা হয়ে গেছে। খোদার কসম তোমার মামরা বোন লোকের সামনে নয়, ঘরের একটা কোণে শাড়ির আঁচলটা চোখে দিয়ে বিনা আওয়াজে চোখের পানি ফেলবে।
আর আরশের মালিককে ডেকে বলবে, মালিক আজকের আমার মা মরে গেল বলে আমার ভাইরা কি মরে গেল, তুমি আমার মাকে কেন কেড়ে নিলে রে মালিক? আজ যদি আমার মা বেঁচে থাকতো, আমার মা গহনা বিক্রি করে শ্বশুর বাড়িতে আমার মান সম্মানটা রাখতো। আমার মা যদি বেঁচে থাকতো, মানুষের দুয়ারে আঁচল পেতে ও মালিক আমার জন্য ভিক্ষা করে মাল পাঠাতো। খোদার কসম, এই মুসলমানের ছানা, তোর মা মরা বোন শ্বশুর বাড়িতে চোখের পানি ঝরায়, আর তুই বউকে খুশি করার জন্য শালিকে শালাকে জামা কাপড় পাঠা। তুই কাউরার বাচ্চা, খ্রিস্টানের বাচ্চা, চাড়ালের বাচ্চা, মোনাফেকের বাচ্চা, ইমানদারের বাচ্চা নয়। তোর মা মরা বোন চোখের পানি ফেলবে, তোর জন্য জাহান্নামের গাড্ডা হয়ে যাবে। এ বাবু, আমি গত সপ্তাহে একটা ওয়াজ করা ধরি, আপনাদের চোখ নীল হয়ে যাবে। হুজুর আসতে ওই জন্য ঝপঝপ বলছি, শোনো, শরের গোশ কুকুরের গোশ মুসলমানদের জন্য খাওয়া, তাড়াতাড়ি বলুন, খাওয়া হারাম সব সময় নয়। বলুন কি বলছেন বলুন। এরা মনে মনে করতে যে কি হুজুর ধরেনি, এসব ভাষা বলতে গেলি ছত্রিশ ইঞ্চি সিনার দরকার। শোনালো, কোন বক্তার মুখে পাবে না। শরের গোশ কুকুরের গোশ হারাম সব সময় নয়। সকালবেলা পেটাপিটি করবেন না, মশলাটা ভালো করে শুনে নেন। এমন জায়গায় গিয়েছে কুড়ি পঁচিশ দিন কিছু খাওয়া হয়, এবার মরে যাবে, শরের গোশ ছাড়া কিচ্ছু নেই। আচ্ছা, শরের গোশ হারাম করেছে কে? আল্লাহ। আল্লাহ। সেই আল্লাহ বলছে জান বাঁচানোর জন্য ওই পরিস্থিতিতে যে আল্লাহ আমি হারাম করেছিলাম, সেই আল্লাহ হারামটা তুলে নিলাম, হালালটা হালালটা বসিয়ে দিলাম। I চলে কোন মুসলমানের বাচ্চা যদি শরের গোশ না খেয়ে মরে যায়, যে আমি মরে যাই যাব, শরের গোশ খাবো না, ও যদি না খেয়ে মরে যায় আত্মহত্যার গুনাহ হবে। এ ওয়াজ শুনছো? কিসের গুনাহ হবে? আত্মহত্যার গুনাহ হবে। এ বাবু তুমি উঠে এসো, সাদা জামা। আমার ড্রাইভার মসজিদে বা গাড়ি দুটোর একটা জায়গায় আছে, তাড়াতাড়ি ডেকে নিয়ে এসে যাও। তো আত্মহত্যার গুনাহ হবে। কেন? জানের মালিককে, আরে জোরে বলুন, সেই আল্লাহ জান বাঁচানোর জন্য আমার অপশন দিয়েছে না দেয়নি? তোরকে মাতামাতি বললো, আই খ্রিস্টানে খোদার কসম, এই দাঁড়িয়ার মুসলমান, ভলেয়ার মুসলমান, ক্যানিং এলাকার মুসলমান, আই খ্রিস্টান, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদী নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, শুয়োরের গোশত, কুকুরের গোশত খাওয়া শুধু হারাম নয়, আবার বলছি, শুয়োরের গোশত, কুকুরের গোশত শুধু খাওয়া হারাম নয়, সুদের টাকা দিয়ে, বন্ধন লোনের টাকা দিয়ে, গুরুর লোনের টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে, এতিমের হক মেরে, জব কার্ডের টাকা ঝেড়ে, অনাথের অধিকার কেড়ে, পরের দাদাগিরি মেরে, ওই হারাম পয়সা গরুর গোশত, মুরগির গোশত, খাসির গোশতটাও খাওয়া হারাম। এ ওয়াজ বুঝতে পেরেছেন না পারেননি? শুধু শুয়োর আর কুকুরের গোশত হারাম নয়, সুদের টাকা, ঘুষের টাকা, জনগণের রাস্তার টাকা, মারা টাকা, হারাম টাকা দিয়ে হরিণের গোশ বিসমিল্লাহ বলে খাবে, শুয়োর এবং কুকুরের থেকে বড় হারাম। কথা শুনছেন? ওমরের হাদিসটা শেষ করে নি শোনেন। হযরত ওমর মদিনার মসজিদ নববীতে আবু আইয়ুব আনসারীর জন্য দোয়া করলেন আর সাহাবাদের দিকে তাকিয়ে বললেন, হে আমার নবীর সোনার সাহাবারা, প্রথম আমি ওমর আল্লাহর কাছে তোমাদের সামনে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি। কেন? আমার আসতে একটু দেরি হয়ে গেছে। তবে দেরিটা কেন হয়ে যায়? তবে এদিকে দেখো, দেরিটা কেন হয়েছে শোনো। আমার গায়ে যে জামাটা দেখছো, জুব্বাটা, আমি আল্লাহর নামে শপথ করে মদিনার মসজিদ নববীর মেম্বারে, যে মেম্বারে রাসূলুল্লাহ খুতবা দিবে, যে মেম্বারে সিদ্দিক আকবর খুতবা দিবে, সেই মেম্বারে দাঁড়িয়ে বলছি, আমার গায়ে যে জুব্বাটা দেখছো, এই একটা জুব্বা ছাড়া আমি ওমর আমার কাছে পরার মতো দ্বিতীয় আর কোন জুব্বা ছিল না। এত ময়লা হয়ে গেছিল এই জুব্বাটা। আব্দুল্লাহর মা মানে আমার স্ত্রী আজকের এই জুব্বাটা কেচে দিছিল, তাই শুকাতে একটু দেরি হয়ে গেছে। ওই শুকাতে দেরি হয়ে গেছে বলে আমার আসতে দেরি। তোমাদের যদি বিশ্বাস না হয়, ও নবীর সোনার সাহাবারা এখনো পর্যন্ত পুরো শুকায়নি, তোমরা হাত দিয়ে দেখো এ কিরাম নেতা, কেমন নেতা, দুনিয়া দেখেছে। খোদার কসম, সেদিন মদিনার মসজিদ নববীর করে কেঁপে উঠেছিল। নবীর সোনার সাহাবারা কেঁদে বলেছিল, হে আরশের মালিক, আজ আমরা রাসূলুল্লাহর সাহাবা কেঁদে কেঁদে দোয়া চাচ্ছি, তুমি ওমরের মতো নেতা মুসলমানদের যুগে যুগে দান করো। আর একটু জোরে বলো, সে নেতা যুগে যুগে আছে না নাই? আপনার যদি চোখ না থাকে, যদি কানার অভিনয় করে, তাহলে শালা আমার মৌলবী বলে লাভ নেই। কথা বুঝে নাও। ইশারায় জ্ঞানী বোঝে, মূর্খ বোঝে কিলে, একেবারে ছাগল বোঝে দু চার ঘা। হ্যালো হ্যালো হ্যালো, বাবা তাদের একটু নবী পাকের দরবারে একবার সালাম পড়বো, একটু সকলে দাঁড়িয়ে যান। ইয়া নবী সালাম। ভাই এক মিনিট, সালামের সময় কেউ হাঁটাহুটু করবেন না। আর একটা জিনিস মাথায় রাখবেন, আমরা যত বড় বক্তা হয় না কেন, আমার দাদা পীরের আওলাদদের সম্মান আলাদা। এ হ্যাঁ না, কারণ ওদের রক্তের একটা দাম আছে, আছে না? প্রমাণ দেবো, দেখবেন। এই দেখেন, ফুরফুরার কোন হুজুর যদি জলসায় আসতি দেড় ঘন্টা লেট করে, দেড় ঘন্টা, তখন কমিটির লোক বলবে, হুজুর চা দেবো না কফি দেবো, বিরিয়ানি দেবো না সাদা ভাত দেবো? হ্যাঁ না না, একটু একটু টানা, একটু জিরে না, একটু জিরে না। আর আমরা যদি সালা দশ মিনিট লেট করি, কে বলতো পেটো বোমটা বার কর, কে বলতো শালা চাকাই চেয়ামা চেয়ামা। আরে হ্যাঁ না না, কথা বলে না। কিন্তু আমার দাদা পীরের আওলাদদের সম্মান আছে না না? কেন? ওরা আমার মোজাদ্দেদ জামানের আওলাদ। আরে পিছনে যে যাই বলুক, পিছনে যে ভাইজানের বিরুদ্ধে যত গাল দিই, সামনে যখন দেখবে না।